যে কি অবস্থা,
আমার মতন হন অসহায় কেউ নাই। আমাকে যে যা পারো তা দিয়ে সাহায্য করবা।
আপনারা অবশ্যই যে যতটুকু পারেন ওনার জন্য এগিয়ে আসুন। আপনাদের কাছে সাহায্য করতে তো সাহায্য করতে পারবেন না, অন্তত ভিডিওটি শেয়ার করবেন বেশি করে। ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ, শুধু ভিডিওটি শেয়ার। আমাদের চট্টগ্রামের মেয়ে, হাটহাজারীর বাসিন্দা। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা পেজটি Ek Tukro Hashi মানবিক পেজ, আপনারা সবাই জানেন। অবশ্য আপনারা আপনাদের ভালোবাসা আমি সবসময় পাই। তো আজকে ঠিক কে না বাঁচতে চাই, আজকে তেমনই আমি একজন মানে মার বয়স্ক মানুষ, একটি ছেলে আছে ওনার, তাও একদম মানে পাগল প্রায়, ওনার দেখার মতো এরকম কেউ নাই। তো আমার যারা প্রবাসে আছে, যারা দেশে আছে, আমি তাদের কাছে আমি সাহায্যের আবেদন নিয়ে এই ভিডিওটি করা। আমার মৃত্যুর ধোয়ার থেকে একদম মানে রাখাল মারাকে একটা কথা আছে না, তো ওইখান থেকেই উঠে এসে আসলো একদম সম্পূর্ণ মানে কি শেষ, দেখানো কোনো সম্ভব না। আমাদের ভিডিও কি আছে আমি দেখাবো, মানে কিচ্ছু না, একদম সব শেষ। তো ওনার এই অবস্থা এখন বর্তমানে কিডনির সমস্যা। তো আজকে চিটাগং মেডিকেল আজকে কয়দিন যে, হ্যাঁ আজকে উনিশ দিন। তো উনিশ দিন যাবৎ যে যতটুকু পেরেছে অবশ্যই দিয়েছে। তো এখন বর্তমানে আর্থিক সংকট, একদম একটা টাকা ওষুধ খাবে যেরকম একটা টাকা নেই। আমি বিকাশ নাম্বার দিয়ে দেবো ওনাদের, আপনারা অবশ্যই যে যতটুকু পারেন ওনার জন্য এগিয়ে আসুন। আপনাদের কাছে সাহায্য করতে আপনি সবার কিছু বলেন, আপনার কে আছে বা বাসাতে কেউ আছে?
আমার বাসাতে আমার বুড়ো মা আছে একটা, আর একটা বুড়ো ভাই আছে।
আপনার কিভাবে হয়েছে এই ঘটনাটা, কিভাবে হয়েছিল?
এটা আমি রান্না করতে গেছি, গ্যাসের চুলো তার অন ধরাইছি, আবার আমার মাথা ঘুরেছে, এলা দিয়ে
হুম, তো ওখানে আশেপাশে কেউ ছিল না বাঁচানোর জন্য?
কেউ ছিল না।
তো ওইখানে চুলোর উপরে পড়েছিলেন।
হ্যাঁ, তাই আমার মত
মানুষের মানুষের উদ্দেশ্যে কিছু বলেন আপনার যে কি অবস্থা।
আমার মতন হন অসহায় কেউ নাই। আমাকে যে যা পারো তা দিয়ে সাহায্য করবা। আর এতটুক তোমাদের কাছে অনুরোধ।
তো প্রিয় বন্ধুরা, ওনার থেকে তো শুনলেন উনি যে গ্যাস মানে চুলাতে মানে পড়েছিল একদম, মানে ওনার বাঁচানোর মতো কেউ ছিল না, কারণ ছেলে যেটা আছে ওইটাও পাগল প্রায়। তো ওনার যে ওষুধ কিনবে ওই টাকাটাও পর্যন্ত নাই ওনার কাছে। তো আমি আজ এই মেডিকেল ছয়তলায় এই যে তিরিশ ব্যাগ নাম্বার হচ্ছে তিরিশ, যদি কেউ আসতে চান অবশ্যই ওনার কাছে আসতে পারবেন। আর আমার আর যারা অন্তত সাহায্য করতে পারবেন না, অন্তত ভিডিওটি শেয়ার করবেন বেশি করে। ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ, শুধু ভিডিওটি শেয়ার করবেন আপনারা। যদি আর্থিক সহায়তা করতে না পারেন অন্তত ভিডিওটি শেয়ার করবেন, যাতে একজন ধনাঢ্য ব্যক্তির কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।